প্রতি বছর ব্রাজিলের শহর জুড়ে কিংবদন্তি কার্নিভাল চলে জমকালো আয়োজনে। রিও ডি জানেরোর স্পন্দনশীল রাস্তায় পার্টি এবং সাও পাওলোর অসাধারণ সাম্বা প্যারেডের মাধ্যমে শুরু হয়েছে উৎসব। পর্যটকদের আকর্ষণে রয়েছে নানা আয়োজন, থাকছে মন মাতানো সঙ্গীত আর নৃত্য।
ব্রাজিলের কার্নিভাল ২০২৫ রিও এবং সাও পাওলোকে দখল করে নিয়েছে বৈদ্যুতিক স্ট্রিট পার্টি, মনোমুগ্ধকর সাম্বা প্যারেড এবং সাংস্কৃতিক উৎসব। ব্রাজিলের এই উৎসব পৃথিবীর সেরা প্রদর্শনী হিসেবে পরিচিত। দেশটির বহুল প্রতীক্ষিত বার্ষিক এই কার্নিভাল শুরু হয় শনিবার, যেখানে লাখ লাখ মানুষ আকর্ষণীয় পোশাক পরে নেমে আসে রাস্তায়। এই বর্ণাঢ্য আয়োজন ব্রাজিলের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যকে তুলে ধরে বিশ্বব্যাপী। স্থানীয়দের পাশাপাশি বিদেশি পর্যটকরাও এই উৎসব দেখতে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে জড়ো হয় এখানে। লাখ লাখ দর্শক আয়োজনে অংশ নিয়ে মেতে ওঠে আনন্দ উল্লাসে। সাম্বাড্রোম সাও পাওলো পরিণত হয়েছে একটি ছন্দ ও নাচের প্রদর্শনীতে। সঙ্গে হাজার হাজার অভিনয় শিল্পীর চমকপ্রদ পোশাকে মনোমুগ্ধকর ভাসমান নৃত্য এবং গান উৎসবকে আরও বেশি প্রাণবন্ত করে তোলে। এ বছরের প্যারেডের থিম আফ্রো ব্রাজিলিয়ান এবং আদিবাসী ঐতিহ্যের প্রতি শ্রদ্ধা জানিয়ে উৎসবের গভীর সাংস্কৃতিক ও ঐতিহাসিক তাৎপর্যকে আরও বেশি জোরদার করা হয়।
এ আয়োজন সবসময় অসাধারণ, সবসময় উত্তেজনাপূর্ণ। এটা শেষ হওয়ার সময় আমাকে কাঁদিয়ে দেয়।
এদিকে রিওর সবচেয়ে মর্যাদাপূর্ণ সাম্বা স্কুলগুলি কার্নিভাল চ্যাম্পিয়নদের খেতাব অর্জনের জন্য প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। স্কুলগুলিকে কোরিওগ্রাফি, পরিবেশ, সংগঠন এবং গানসহ বিভিন্ন মানদণ্ডের ভিত্তিতে বিচার করা হয়। এটি আমার কমিউনিটি মিউজিক হিসেবে প্রথম বছর। এটা আমার প্রিয় সাম্বা স্কুল। এই মুহূর্তটি নিয়ে আমি খুবই উত্তেজিত। অন্যদিকে ক্রোয়েশিয়ার তৃতীয় বৃহত্তম শহর রিজেকায় ঐতিহ্যবাহী কার্নিভালের জন্য হাজার হাজার ক্রোয়েশিয়ান নাগরিক রাস্তায় কুচকাওয়াজে জড়ো হয়। সঙ্গীতের তালে তালে নেচে রাস্তায় সারিবদ্ধ দর্শকদের উল্লাসে মাতে পুরো এলাকা। Nahida Rinthi, DBC news desk.